Hello friend, welcome back to my channel Mamata YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কি নিচ্ছ? কি নিলে দেখি, আমাকে একটু দাও তো। এই যে আমার রান্নাঘরে চলে এসেছি, রান্না করব। তো আজকে রান্না করব পিঁপে আলুর ঝোল। তো তোমাদেরকে দেখাইনি পিঁপে আলুর ঝোলটা, আজকে দেখাচ্ছি। আশা করি সবার ভালো লাগবে ভিডিওটা। পাঁচ ফোড়ন দিয়েছি, জিরে দিয়েছি আর কালো সর্ষে দিয়েছি। এই যে পেঁয়াজ কুচি দিচ্ছি।
এই যে পিঁপে আলুর ঝোল হয়ে গেছে। আর তোমরা সাবস্ক্রাইবার, লাইক আর কমেন্ট করে বলো আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আশা করি ভিডিওগুলো তো ভালো হচ্ছে। আর তোমরা সবাই ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো, এগিয়ে যান। পাশে আছি, পাশে থাকবো। প্রচণ্ড মেঘ উঠেছে, আর এই যে রোদ হয়েছে, তাও ওইদিকে পূব দিকে তো প্রচণ্ড মেঘ উঠেছে। তো আমাকে কাপড় তুলতে হবে, ছাদে কাপড় আছে। শরীর ভালো নেই আমার, গায়ে জ্বর, তাও রোজ ভিডিও করি, রোজ ভিডিও ছাড়ি। আর আশা করি তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টেই অনেকটা কিছুটা এগিয়েছি। তো আর একটু এগোতে চাই, একটু একটু করে এগোতে চাই। তো বেশি এ করার দরকার নেই, একটু একটু এগিয়ে নিয়ে গেলে যথেষ্ট। আর আশা করি প্লিজ আমাকে সাপোর্ট করবেন সবাই। ধন্যবাদ, রাখছি, টাটা। আর এই যে তরকারি হয়ে গেছে, রেখে দিচ্ছি।